ও মা, আজকে তো রবিবার, আজকেও কি মটন করেছো নাকি?
হ্যাঁ গো, বলো না। রবিবার তো। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে মটন খেলে না আর বাঁচতে হবে না। হুম।
কেন, কি হয়েছে? শীত পড়ে গেছে।
কি হয়েছে না, শীতকাল হোক যাই হোক, মটন আবার সপ্তাহে খায়?
তাহলে কি করেছো?
ওই চিকেন করেছি।
চিকেনের ঝোল, বা ভালোই লাগবে গরম গরম ভাত সঙ্গে চিকেনের ঝোল।
হ্যাঁ হ্যাঁ, আবার কি, এই তো চিকেন।
ও, দারুণই তো দেখতে হয়েছে।
হ্যাঁ, এই যে এখানে চাটনি আছে।
আর কি করেছো মা? টমেটো দিয়ে কাজু কিশমিশ দিয়ে চাটনি, আর
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার, আমি তো চিকেন খাবো না, মাছ ভাজা আছে। এটা পুঁই বেটুলি ভাজা।
ভাজা, আর এটা তোমার মাছ ভাজা।
হ্যাঁ, রসুন, হ্যাঁ রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে ভেজেছি।
আর কি করেছো?
আমার একটু মুগ ডাল সিদ্ধ করে নিয়েছি পেঁপে দিয়ে। আর এখানে হচ্ছে মূলো শাক ভাজা।
মূলো শাক ভাজা, পেঁপে দিয়ে মুগ ডাল সিদ্ধ, এটা তুমি খাবে, আর আমরা এই চিকেনের ঝোল খাবো, তাই তো?
হুম হ্যাঁ, চিকেন, হ্যাঁ এগুলো তোমরা খাবে, এগুলো তোমাদের করেছি।
হুম, তাহলে আজকে এই রান্না, ঠিক আছে?
এই রান্না। হ্যাঁ,
অনেক বেলা হয়ে গেছে তো।
বেলা মানে দুটো বাজে নাও, অনেক।
ঠিক আছে, তুমি জেসিকে খাইয়ে দাও আগে।
হ্যাঁ, এই তো খাইয়ে দিয়ে আর আমাদের ভাত বাড়বো।
হুম।